I could be your love, baby. Let me see your heart. You could be my love, baby. Come to my heart, come to me. I want you, come to me. Oh, baby, come to me. I want you, come to me. I could be your love, baby. Let me see your heart. You could be my love, baby.
আজকে আমাদের মেন রাঁধুনি হিরুদা আর আমাদের আমাদের দাদা।
I want you, me.
দাদা, এটা কিসের কিসের ফোড়ন দিচ্ছ? নবরত্ন ডাল। আরে বাহ!
এই আমি আছি, চলো বলো।
এবার তুমি যাও যাও দাদা, হাত লাগাও।
না না না।
তো দিদিরা হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমাদের পিকনিকে আমাদের ইন্দ্রাণীদি আর আমাদের কাকুলি ফার্স্টেই দেখা দেখাই দেখো রসুন বাছছে। আর এদিকে আমাদের পিঙ্কি দি কি করছে? তুমিও রসুন বাছছো। আর এই যে আমাদের সুন্দরী দিদি জাহ্নবী দি, একটু দেখে দেখে হ্যালো করো, হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে। দিদি কি করছো? দিদি কি চাটনি বানানোর প্রিপারেশন নিচ্ছে?
না, চাটনি না, এটা মাখাবে এখন।
তাহলে ওরে বাস দিদি, সে কামরাঙা মাখা। আরে বাহ! আর আমাদের এই দিদি কি করছে?
দিদি আলু আলু, এ দিদি
শান্তি দি, ও শান্তি দি, তুমি কি করছো বলো?
আমি আলুর জন্য চিপস,
আলু আলু চিপস। ও চিপসের জন্য আলু কাটছে। এই বলছে আলুর জন্য চিপস কাটছি, আলুর জন্য চিপস কাটছে দিদি।
আলুর জন্য আলু চিপস বানিয়ে
আর এই যে আমার darling, darling I love you,
I love you too, happy new year to
happy new year. Tojo, happy new year.
Happy new year.
আজকে তো পিকনিকে বিশাল খাওয়া দাওয়া, কি কি খাবি বল? কি খাবি?
আলু চিপস, মাংস, মাংস।
আরে মাংস। আর এদিকে আমাদের দাদারা, দাদারা একটু দেখো, এদিকে তাকাও সব দাদারা। এই যে নবরত্ন ডাল, আর কোনো কথা হবে না, এই ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
তাহলে কালারটা দেখো হিরু।
দাদা এই ডাল, ও দাদা এই ডালে কি কি দিয়েছো একটু বলো।
আমাদের মেন রাঁধুনি এই ডালে এই ডালে আছে ফুলকপি, আছে মৌসুমি গাজর,
ও মুগ ডাল। আর আর কি আছে?
আর বিভিন্ন ধরনের সবজি।
সবজি। আর মশলা কি দিয়েছো দাদা?
মশলা মানে একদম আদা পেস্ট ছাড়া কিছু নেই।
আচ্ছা, একদম সিম্পল, তার মানে যাদের পেট খারাপ তারাও খেতে পারবে, তাই তো?
আমি করছি, আমাকে উপরে তুলে দিতে হবে।
দেবাদা, এরপরে রান্নাগুলো কে করবে?
আমরা দুজনেই,
দুজনে আজকে মেন। আরে বাহ,
আমার আদা ছাড়া যাবে। আর
উনি হচ্ছে মানে মেন কুক।
Main cook.
আরে বাহ।
আর রসুন কোথায়?
এই তো দাদা আজকে একটু মেনুটা একটু বলে দাও।
ওই রসুন আদা।
চন্দন দাদা মেনুটা একটু বলে দাও। এই দাঁড়াও দাঁড়াও, না আগে এখন আরে দাদা আগে মেনুটা বলো।
আজকে আজকে আমাদের স্পেশাল মেনু স্টার্টিং ফ্রম ডাল আছে, তারপরে আছে স্যালাড, তারপরে আছে চিকেন, ডাল স্যালাড, চিকেন, টমেটো চাটনি, ব্যাট পাপড়।
ডাল, স্যালাড, হ্যাঁ আরে বাস, রসগোল্লা মানে একদম গুড়ের রসগোল্লা।
তারপরে আছে রসগোল্লা। হ্যাঁ,
আরে বাহ। দিদি তুমি কি বলছো?
না না, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্টটা তুমি বলো, আমি তো ছিলাম না।
ব্রেকফাস্টে ব্রেড স্যান্ডউইচ, ব্রেড স্যান্ডউইচ।
ব্রেড আচ্ছা, আর কি ছিল?
Egg egg banana,
orange.
Orange খাওয়া হয়নি, রাখা আছে খেলার জন্য, হ্যাঁ।
খেলা হবে।
আর কি হলো, কফি, হ্যাঁ, জ্যাম ছিল, জ্যাম জ্যাম যারা ঘর থেকে আনতে হয়েছে।
কফি। আরে বাহ। ও পিঙ্কি দি কিছু বলবে? আজকে কি কি ইচ্ছা আছে করার? খেলাধুলো হবে তো?
হ্যাঁ, এই বললে যে অরেঞ্জ
অরেঞ্জ দিয়ে খেলা হবে, অরেঞ্জ দৌড়, ঠিক আছে?
হ্যাঁ চলো,
তা তোমরা একটু হেল্প করে নাও।
ও আর একটু কাটুন, আর একটু।
দাদারা কিছু বলো সবাই, আজকে পিকনিক।
না কিছু বলবো না।
আমার শরীর খারাপ তাও যে আমি এসেছি, এটাই এটাই তো অনেক বড় কথা বলো।
ধন্যবাদ আপনাকে।
ওআরএস এর জল খেয়ে, প্যান্ডি খেয়ে, এইসব খেয়ে এসেছি।
আপনার
উড়িষ্যার থেকে লোক এসছে।
ও দাদা ধন্যবাদ।
ମୁଁ କହୁଛି ମୁଁ କହିଥିଲା ଆପଣ ସବୁ ଭଲ ଅଛନ୍ତି?
ভালো আছো?
ଆମେ ତମ ଦେଖିପାଇଁ ଆସିଗଲା ସବୁ କାମ ଛାଡ଼ିକି।
ও আমাকে তো বুঝিতে না পারিছ। তো নেপালদা পেট পেট টেট ঠিক আছে?
আইয়ে আইয়ে রমা দেবী।
পেট টেট ঠিক আছে এটা আগে বলো। তোমাদের নাকি পেট খুব খারাপ?
আর বলে আমার আমরা একটা মাত্র মেয়ে, আপনারা সবাই খাবেন, সবাই এনজয় করবেন। বড় মুশকিলে মেয়েটাকে বিয়ে দিচ্ছি।
এই
হুম, তো আপনারা সবাই নিজের মতো করে খাবেন দাবেন, এনজয় করবেন।
আচ্ছা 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 দাদা ধন্যবাদ ধন্যবাদ।
আর আমাদের ফাইভ স্টার থেকে শিপ এসছে, হ্যাঁ শেফ শেফ সরি শেফ এসছে,
ফাইভ স্টার থেকে হ্যাঁ।
শেফ এসছে।
ওরে বাস,
তো যতটা পেরেছি আমরা নিজের মতো করেছি।
নিজের মতন করার চেষ্টা করেছেন, ধন্যবাদ।
ମୁଁ ଜଗନ୍ନାଥ ଅର୍ଡରରେ ସେଠି ଆସିଗଲା। ଜଗନ୍ନାଥ କହିଲା ସେଠି ତମର ଆପଣ ଜଣ ଅଛି, ତୁମେ ସେଠି ଚଲି ଯାଅନ୍ତୁ।
আমি কিচ্ছু বুঝছি না,
আরে এটা ভালো হবে, তোর উড়িষ্যার থেকে লোক ভিউ হবে।
এগুলো গুগল থেকে সার্চ করে বের করবো যে কি বলছো তুমি।
ହଁ,
এ ভালো কথা, হিরোর অ্যাক্টিং ঠিক হচ্ছে না।
কেন কেন হিরোর অ্যাক্টিং হচ্ছে না একদম কোনো।
এ মনে হচ্ছে যে সেই
হিরো তো অ্যাক্টিং করে পাশে দাঁড়িয়ে।
না না ও সে মনে হচ্ছে যেটা যেটা আছে ওই করছে সেটা বাস হাতে হাত মেলানো পায়ে মা পা মেলানো,
না গা অনন্যা যেটা শিখিয়ে দেয় পার্থদা সেটাই করে।
আরে আমি একটু বলি, একটু কিছু অ্যাক্টিং করো, কিছুই করবে না, দাঁড়িয়ে থাকবে।
একেবারে
একটা গান টান করো তাহলে আমরা
একেবারে নিউ কামারের থেকেও মতলব
একটু শেখাও না।
তবে আমাদের নতুন লঞ্চ হওয়া হিরোর কিন্তু কোনো,
ওই না তাতে কুমারী তো ভালো,
হ্যাঁ তার থেকে কুমারেশ দা ভালো, এটা ঠিক বলেছো।
ওতে কুমারী
আমার বর যা নাচে তার থেকে কুমারেশ দা ভালো নাচে।
না না পারে, পারতে পারে, হ্যাঁ ব্যাস ব্যাস।
পার্থদা নাচে কোথায়? পার্থদা তো
লেটেস্ট।
এই বছর কজন হিরো হিরোইন লঞ্চ হয়? আগের বছর একজন হয়েছে।
কালকে না পরশু, কালকে না পরশু দেখছি, আমি দেখে একা একা হাসছি।
এবার পুজো হেভি হবে।
দেখো তোমাকে কি ইনসাল্ট করছে, তুমি শেখো একটু, একটু শেখো।
ওই গানটা এটা তো দেবে, জান লে লো না জান লে।
হ্যাঁ তাই তো।
ও
প্রত্যেক বছর পিকনিকের দিন জাহ্নবীদি তার গাছের থেকে নিয়ে আসে পাকা পাকা কামরাঙা, আর সেই কামরাঙাগুলো কিন্তু মাখা করে পিকনিকে আমরা সবাই খাই। আর এই কামরাঙাগুলো খেতে এত টেস্টি, এত মিষ্টি কামরাঙা সত্যি আমি আগে কখনো খাইনি। তো এখন কামরাঙা মাখা করা হয়ে গেছে, আর সবাই দেখো প্লেট নিয়ে দাঁড়িয়ে পড়েছি কামরাঙা মাখা খাওয়ার জন্য। আর প্রত্যেকের হাতে এখন কামরাঙা মাখা, আর সবাই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমেজ করে কিন্তু কামরাঙা মাখা খাচ্ছি। আর ভীষণ টেস্টি কামরাঙাগুলো, সত্যি অসাধারণ খেতে। তো এখন দেখো সবাই গল্প করছি, আর তার সাথে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু কামরাঙা মাখা খাচ্ছি। তো আজকে সারা দিন আমাদের জমজমাট পর্ব চলবে, জমজমাট খাওয়া দাওয়া, খেলাধুলো, গান বাজনা, আনন্দ। তো চলো তোমাদের সব কিছু শেয়ার করি।
দা আজ ছ মাস হয়ে গেল এই গাড়িটা কিনেছে, তো এই গাড়িটা কি গ্যারেজ থেকে বেরোবে না দাদা? এই গ্যারেজ, এই গ্যারেজেই কি গাড়িটা থাকবে? এটা হচ্ছে আমার একটা আপনার কাছে একটা বিগ কোশ্চেন দাদা। এই গাড়িটা তো ছ মাস ধরে মনে হয় এখানেই রয়েছে দাদা। দাদা একটু কিছু বলবেন এই উদ্দেশ্যে, এই গাড়িটা কি শোকেসে সাজানোর জন্য?
অবশ্যই না, ভাড়াটা কোথাও যাও তোমরা, কোথাও শুটিং ফুটিং বাইরে কোথাও যাও, আমি সেজন্য
তাহলে না, সে তো অ্যাড দেননি আপনি, আপনি তো অ্যাড দিয়েছেন যে আমি গাড়িটা ভাড়া দিতে চাই।
তো তোমার থ্রুতে অ্যাড দিচ্ছি, তুমি প্লিজ ওটাকে এ করো, ভাইরাল করো। আমি তো ভাড়াটা যাই এদিক ওদিক হয় জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত ভাড়া দাদা এখান থেকে আমার বাড়িটা যেতে?
গরিব দেখুন এখানে বের করতে এখান থেকে খুবই ঝামেলা, তো আপনি একশো টাকা দেবেন আপনার জন্য, ব্যাস একশো টাকা।
খুবই ঝামেলা। ওরে বাবা সায়নী, তোর জন্য একশো টাকা, একদম কম, একদম কম।
হ্যাঁ একশো টাকা আমার জন্য একদম কম, অনলি ওয়ান হান্ড্রেড।
তো আমার এই দাদা নেপাল দা একটা সুন্দর গাড়ি কিনেছেন, কিনে সেটাকে সাজিয়ে ওই সুন্দর গ্যারেজটার মধ্যে রেখে দিয়েছেন। আজ ছ মাস বাবদে মানে একদিনও বের হয়নি।
না না, মাঝে মাঝে বের করে এখান থেকে ওই অবধি যায়, ওখান থেকে আবার
তুই দেখেছিস? আরে বাস, এটা দারুণ দিলি তুই, দারুণ দিয়েছিস।
ফটো দেয় আবার।
ও ফটো দে, ও লাভলি লাভলি দাদা, লাভলি।
এর সাহেবটা এই হাতে আছে।
তো ফ্রেন্ডস ফাইনালি সায়নীর সাথে দেখা, মানে ডোনাটোটোর বাজারে দেখা হয়েছিল সেদিনকে, কিন্তু অত কথা হয়নি কারণ যেহেতু বাড়িতে প্রচুর মানে লোকজন ছিল, গেস্টরা ছিল, ফ্রেন্ডরা ছিল। তা আজকে যেহেতু পিকনিক, পাড়ার পিকনিক, আর সায়নী না আসলে ভালোই লাগে না, মানে সায়নী যদি না আসে পিকনিকে তো
আর অনন্যা না এলে আমার হয় না।
হ্যাঁ মানে আমরা হচ্ছে দুজন দুজনকে যদি না পাই পাড়ার পিকনিকে বিশেষ করে ভালো লাগে না। পুজোতেও সেটা বল সায়নী, আমাদের পুজোর সময়তেও তাই হয়, পুজোর সময় যদি সায়নী না আসে আমার ভালো শুধু ফোন করবো যে তুই আয়।
একদম একদম।
হ্যাঁ, তো যাই হোক সায়নীর আজকে ছুটি, আর সায়নী যেহেতু এখন হসপিটাল জব করছে সুতরাং ওর সানডেতেও অনেক সময় যেতে হয়।
হ্যাঁ,
তো আজকে ওকে পেয়েছি, আজকে সারাদিন জমিয়ে আড্ডা গল্প করবো। আর আমাদের তো দেখতেই পাচ্ছ সব দিদিরা একদম কাজে কর্মে ব্যস্ত, সব চিপস, কেউ আলু কাটছে, কেউ রসুন কাটছে।
আমরা নিজেরাই একাই একশো।
আর হ্যাঁ, আর আমাদের দাদারা কিন্তু আজকে মেন কুক, মানে তারাই আজকে রান্না বান্না করছে। আর আমরা, আর আমি, আমার কোনো কাজ নেই, আমি শুধু ভিডিও করবো, ফটো তুলবো, নাচবো, এটাই অনন্যার কাজ। বল, সবাই জানে যে অনন্যা এটাই করতে পারে।
না, আমিও তাই।
হুম, একদম আমার সখী তো। আর আমাদের দাদারা তাস খেলছে, আর এদিকে হিরুদা আর আমাদের ট্যাপাদা হচ্ছে একদম রান্নাতে ব্যস্ত, ভীষণ রান্না বান্না করছে। আর পাড়ার বাচ্চারা যথারীতি খেলাধুলো করছে, ভীষণ মজা হচ্ছে। আজকে সারাটা দিন এইভাবেই কাটবে, খেলাধুলো, আনন্দ, মজা, তাই তো সায়নী?
একদম।
তারপরে বল।
বছরের শুরু যদি এরকম হয়, বছরের শেষটাও কিন্তু এরকমই যাবে, সারা বছরটাই এরকম যাবে।
হ্যাঁ, বছরটা পুরো দিন পুরো পুরো বছরটা ভালো ভালো যাবে। আর সায়নীকে কিন্তু দেখো কি সুন্দর লাগছে ড্রেসটাতে, ওয়াও, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। কোথা থেকে কিনেছিস রে?
অনলাইন সুমনা দি, সুমনা দির থেকে আপনারাও নেবেন। এটা মোডাল সিল্ক, উনি খুব সুন্দর মোডাল সিল্ক রাখেন।
মানে ড্রেসটা সত্যি ভীষণ সুন্দর লাগছে। আর আমি একটা সোয়েটার পরে এসেছিলাম, এখানে এত গরম, এসে আমি সোয়েটারটা খুলে দিয়েছি। বল সায়নী, মানে এখানে দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ, মানে রোদের মধ্যে সোয়েটার পরে বসাই যাচ্ছে না, তো এসে আগে সোয়েটারটা।
হ্যাঁ, এখানে বেশ গরম। এই সানগ্লাসটা লাগাই।
ও মাই গড, এই সানগ্লাসটা দেখো, মানে আমি পরে এসেছি, আমার কোনো জিনিস আমি পাবো না, মানে আমার ঘড়ি পাবো না, আমার কানে আমার কানের দুল নাকি ওর কাছে আজ এক বছর ধরে পড়ে রয়েছে, ওটা ওটা আমাকে আর দেবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, ওটা থাকবে। না না না, ফেরত দেবো না, ফেরত দেবো না।
আর দেখো সানগ্লাসটা দেখো নতুন, মানে আমি এখনো ছোট লোক দে।
ও যেটা আমি নিই সেটা আমারই হয়ে যায়, ওটার একদম না, একদম। আবার তুই নিলি?
কেমন লাগছে, কাকে ভালো লাগছে, ওকে না আমাকে?
অবশ্যই আমাকে।
অবভিয়াসলি অবভিয়াসলি আমাকে আমাকে আমাকে।
আপনারা কমেন্টস করুন, আমাকে আমাকে।
তো সানগ্লাসটা পরে আসার সাথে সাথে নিয়ে নিয়েছে, নিয়ে কতগুলো ছবি টবি তুলে নিল। তো চলো এখন আর কি করব, সব দিদিরা একটু কাজ টাজ করে নিক, তারপরে আমরা নাচানাচি করব। আর ওই যে পিহু, আয় মা,
সুন্দর লাগে যাই বল,
এই যে আমার মাম্মাম, বলো হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে। Happy new year. Pihu খুব ভালো আছে, সব ফ্রেন্ডসদের সাথে খেলছে। তো চলো আমরা একটু বসে এখন একটু দুজনে একটু গল্প আড্ডা, একটু পিএনপিসি একটু পিএনপিসি এইসব করতে থাকি।
এনজয় করি। অনেক বাকি আছে না, অনেক জমে গেছে।
হ্যাঁ, অনেক দিন দেখা হয় না, জমে আছে, তো সেগুলো সব এখন করবো। আর চলো তোমাদের সবকিছু শেয়ার করতে থাকবো। দিদি বলো, দিদি বলো।
একদম।
হিরুর বউ খুঁজে দিতে পারলে দু লাখ টাকা পুরস্কার দেওয়া হবে,
আর
হিরুদা, হিরুদা কিরকম বউ লাগবে বলো?
কিন্তু বউ যদি ভালো না হয় ফেরত দিতে হবে।
ও দিদি তুমি কি বলছো বলো?
ওইটাই ওইটাই
মানে হিরুর বউ দিতে পারলেই দু লাখ টাকা।
বড় বউ জোগাড় করতে দিতে
না না, আমি বলি হিরুদার বউ কিরকম। হিরুদা রান্না করবে, বউ খাবে নিজের হাতে।
হবে।
বিয়ে করলেই তো বউ হয়ে যাবে।
ও কি ছেলে বিয়ে করবে নাকি?
ও হিরু, হিরু দু লাখ টাকা তুমি দেবে তো? না আমাদের পিঙ্কি দি দেবে, কে দেবে? এ কে দেবে দিদি টাকাটা, কে দেবে?
হিরু দেবে, ও পয়সার অভাব আছে।
ওরে সাবাস, বলে পয়সার অভাব আছে, সেটা ঠিক কথা। ও রান্না বান্নাটা দেখো।
হ্যাঁ বলো, রান্নাও খুব ভালো করে, একটু অ্যাডভার্টাইজ করে দাও ভালো করে,
তো তোমরা যারা ভিডিও দেখছো, তোমরা যারা ভিডিও দেখছো, দেখো আমাদের হিরুদা একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, রান্না থেকে সবকিছু সবকিছু একা হাতে করতে পারে।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
বিয়ের রান্না একাই করে ফেলবে, আ কোনো দরকারই নেই আমাদের কুক রাখার।
না বিয়ে রান্না করবে না, বউকে রান্না করে খাওয়াবে।
বউকে রান্না করে খাওয়াবে, আরে বাহ, এই না হলে হয়।
এই জল কোথেকে এনেছো? পরিমাণ জল
ও পিঙ্কিদি, তাহলে মেয়েকে কেমন হতে হবে বলো, একটু বর্ণনা দাও হিরুর বউ।
মেয়ে ও বলবে তো, আমরা কি করে বলবো?
ও ও ও হিরুদা, না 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 এটা না একটু বলো, মেয়ের বর্ণনাটা দাও, কেমন কন্যা চাই তোমার?
না, শিক্ষিত হতে হবে।
সুন্দরী গৃহকর্মে নিপুণা, ছেলে গৃহকর্মে নিপুণা।
এই এই বলছে কোটিপতি ঘরের মেয়ে হতে হবে।
এই ডিমান্ডটা শোন, কোটিপতি ঘরের মেয়ে হতে হবে, ডিমান্ড শোনো।
এই মেয়ে বিয়ে করবে যে বাপের বাড়ি সম্পত্তি পাবে, মার বাড়ি সম্পত্তি পাবে, মাসির বাড়ি সম্পত্তি পাবে।
ওরে ভগবান ভগবান ভগবান, বাঁচিয়ে রাখো এদের। তা দাদা এখন রান্নায় ব্যস্ত, কথা বলছে না। চলো এবার দিদিরা ছবিটা তুলি, চলো। তো আমাদের দিদি রেডি হচ্ছে এখন ফটো তুলবে বলে। চলো দিদি, চলো সবাই ওখানে চলো দিদিরা। হ্যাঁ নাচবো তো, নাচবো। চুলটা নষ্ট হয়ে যায়। ও দিদি সুন্দর লাগছে, চলো চলো। আরে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, লুকিং লুকিং ওয়াও। চলো চলো চলো। এই শিবানী চলো, শিবানী দি ওই তো ওইখানটা যাবো, ওইখানটায় সুন্দর আসবে।
জলের মধ্যে।
জলের মধ্যে আমরা বোটিং করব। এই জাহ্নবী দি আসো, ছবিটা তুলে নি। সুজাতা, ও সুজাতা আসো।
এই পবিত্রা বলেছে পরিমল বাড়ি আসে না কেন ভুবনেশ্বর থেকে, ওখানে আবার কিছু করেছে নাকি?
এই রে,
কে বলছে?
পবিত্রা এত সাজিয়ে একবার দেখেছে আর ফটো তুলেছে একবার বলুন
তাই
ওরে বাস, ওরে বাস।
না। পবিত্রা আমাকে দেখলেই বলে যে বৌদি পরিমল আসছে না, দেখুন গিয়ে খোঁজ খবর নিয়ে ওখানে কিছু করলো নাকি।
আমি আমার সকালতে ডাউট হচ্ছে কিন্তু আমার সকালতে ডাউট হচ্ছে, একবারও তাকায়নি।
আরে না,
একবারও তাকায়নি, এত সেজে গুজে
আর সবার আগে চলে এসছে।
বলো অত সাহস দাদা, বলুন অত সাহস আছে?
আমি যদি আপনার জায়গা হতাম না, আমি এখন উকিল ডাকতাম। আমি এখনই দেনাম দেন
ওরে
অত সাহস আছে দাদা, মনে মনে বলছে ওরে বাবা রে।
সোনার আর ডিম দেওয়া মুরগি।
এই বলে সোনার ডিম, এ পিঙ্কি দি বলে সোনার ডিম দেয়া মুরগি। নেপাল দা কি সব কথা বলছে, যা তা যা তা। কে জাহ্নবী দি আসো। তা আমরা এখন এখানে সবাই দাঁড়াবো, দাঁড়িয়ে এখন সুন্দর ছবি তুলবো। আর আমাদের এই জায়গাটা এত সুন্দর, দেখো এখানে পুকুর আছে, এখানে সুন্দর সবুজে ঘেরা। তো প্রত্যেক বছর আমাদের এইখানটাতেই পিকনিক হয়। পানা পুকুরই দেখাচ্ছি, কি করব, কত সুন্দর বলতো এরিয়াটা। চল আয়।
I could be your love, baby, let me see your heart. You could be my love, baby, come to my heart. Come to me, I want you, come to me. Oh baby, come to me, I want you, come to me. I could be your love, baby, let me see your heart. You could be my love, baby, come to my heart. Come to me, I want you, come to me. Oh baby, come to me, I want you, come to me. Too late for hiding, don't miss opportunity. Catch your possibility. Oh baby, come to me. Too late for hiding, don't miss Opportunity, catch your possibility. Oh, baby, come to me.
তো এখন আমাদের গেম শুরু হচ্ছে। এই যে চেয়ারের উপর সব লেবু রাখা রয়েছে, আর ওই যে দিদিরা ওইখানে অলরেডি দাঁড়িয়ে পড়েছে। তো দিদিরা ওখান থেকে দৌড়ে আসবে, এসে এইখানে মুখে করে লেবুটা নেবে, নিয়ে আবার দৌড়ে ওখানে যাবে। ছোট কোন লেবু বড়? তো দাদা তোমাদের ডিউটি কিন্তু দেখবে।
ফার্স্ট হবে সে লেবু খাবে, আসল আমরা খেয়ে নেবো।
এই এই দীপঙ্কর দাঁড়াবি কিন্তু, দেখবি কে হচ্ছে না হচ্ছে। দাঁড়িয়ে পড়ো। মুখ দিয়ে।
এই এই পড়ে গেছে।
তো আমাদের মাংস রান্না কি প্রায় শেষের দিকে নাকি? বাহ, গন্ধ তো বেশ ভালোই বেরোচ্ছে। সে বাকি
রান্না কিন্তু শেষের দিকে। তো আজকে আমরা সবাই একসাথে, মানে আমাদের পাড়ার সকলে মিলেই এই পিকনিকটা প্রত্যেক বছর আমরা করি। আর আমাদের পাড়ার সবার মধ্যে এত সুন্দর বন্ডিং, সত্যি এরকম বন্ডিং অন্য কোনো পাড়াতে আছে কিনা আমার জানা নেই। তো সবাই একসাথে হাতে হাত লাগিয়ে যেমন রান্নাটা কমপ্লিট হয়ে গেল, তেমনই কিন্তু এখন সবাই একসাথে বসে পড়বো খাওয়া দাওয়া করতে। তো প্রথমে আমরা যারা মহিলারা আছি, বাচ্চারা আছি, তা আমরা তারা আগে বসে পড়বো খেতে, আর তারপরে কিন্তু আমরাই আবার পরিবেশন করব আমাদের পাড়ার ভাইদের এবং দাদাদের। তো আজকে আমাদের পিকনিকটা কিন্তু দারুণ কাটলো। তো চলো এরপর বসে পড়া যাক খাওয়া দাওয়া করতে।
আমাদের পিকনিক শুধু কিন্তু দিনের বেলা না, দিন থেকে গড়িয়ে সন্ধে থেকে রাত পর্যন্ত চলে আমাদের পিকনিক। তো দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট, তারপরে কিন্তু সন্ধেবেলায় সবাই আবার একসাথে গোল হয়ে বসে আগুনের তাপ পোয়াতে পোয়াতে সারাদিন গল্প গুজব, আর তার সাথে চলে গরম গরম কফি। তো এখন আমরা সবাই একসাথে বসে এখানে মানে আগুনের তাপ পোয়াচ্ছি আর তার সাথে সবাই গল্প করছি। আর রাত্রে আছে আমাদের রুমালি রুটি আর তার সাথে চিকেন কষা। তো একদম পিকনিকের দিনটা কিন্তু আমাদের জমে যায়, আর এই রকমই প্রত্যেক বছর হাসি আনন্দ নিয়ে আমাদের বছরটা শুরু হয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর তোমাদেরও ভীষণ ভালো কাটুক এই প্রার্থনা করি ভগবানের কাছে। তো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।